নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে ছটা চুয়ান্ন থেকে আটটা সাতাশ পর্যন্ত। এই ছোট্ট সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করলে আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে ভোরবেলা পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে ছটা বেজে চুয়ান্ন মিনিট এবং আটটা সাতাশ থেকে দশটা পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ এই সময়কালে বৃদ্ধি হতে পারে। মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনারা সম্পূর্ণ হতে শেষ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবন ধীরে ধীরে শুভ হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। মানসিক চিন্তাগুলি দূর হতে দেখতে পাবেন। যাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং একই সাথে কর্মের যে সমস্যাগুলি ছিল সেগুলোও কিন্তু মিটে যেতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে সফলতা মিলবে, অর্থ প্রাপ্তির যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। পরিবারে এই সময়কালে সমস্যা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। গাড়ি আস্তে চালান, বুঝে কথা বলুন, নচেত কথা দ্বারা সমস্যা তৈরি হতে পারে, বিবাদ বিতণ্ডা তৈরি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে। দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। আর্থিক সাফল্য এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা দুই। তুলা রাশি। কাজের ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি।
দেখুন, কর্মের যে স্থিতি আছে না, সেটা ধীরে ধীরে ঠিক হতে দেখা যাচ্ছে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে পারে। এই সময়কালে আর্থিক সাফল্য আপনাদের ক্ষেত্রে মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে নেবেন না, চোট আঘাত লাগতে পারে। অফিসের সমস্যা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পাওনা অর্থ উদ্ধার হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, রোজগার এই সময়কালে কিছুটা বৃদ্ধি পাবে। মানসিক চিন্তা দূর হতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মীন রাশি, পারিবারিক যে সমস্যা ছিল সেগুলি মিটে যাবে। কর্মে সাফল্য মিলবে। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।